অবস্থাটা দেখুন, পর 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 ছাড়া আছে, বড় বড় গাছ। এরকম মনে হয় কোনো নার্সারিতে আমি দেখিনি। সিনটা জাস্ট ফাটাফাটি।
বন্ধুরা, আর পাঁচজন বাঙালির মতো আমিও সবুজ প্রকৃতি ভালোবাসি, আর তারই টানে চলে এলাম প্রকৃতির মাঝে, যেখানে চারিদিকে কেবলই নার্সারি আর নার্সারি। এ যেন নার্সারির এক স্বর্গরাজ্য। তবে এখানে এসে যা দেখলাম তা আমি আগে কখনো কোনো ভিডিওতে বা চাক্ষুষ দেখিনি, আর সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরলাম।
पेड़ खरीदने आए आपका कहाँ से आया आप?
हाँ, खरीदने के लिए आया। चेन्नई से आया।
चेन्नई से?
हाँ, चेन्नई से आया।
चेन्नई से यहाँ की कोई रिलेटिव वगैरह है क्या?
हाँ, रिलेटिव वगैरह नहीं, सिर्फ पेड़ के लिए आ रहे हैं।
पेड़ के लिए चेन्नई से आ रहा है?
वो किधर है, मेरा फ्रेंड है, वो फ्रेंड के लिए आ रहे हैं।
अरे अरे, आपका नाम क्या है?
पुरुषोत्तम। नहीं, वो OMR।
अरे हम, अच्छा, ये जो बिग बिग साइज का जो पेड़ है
हाँ, वो Bonsai बनाने के लिए खरीद रहे।
Bonsai बनाने, ये चेन्नई जाएगा कैसे?
हाँ, वो गाड़ी से लेके जाते हैं, बाई रोड है, ऐसे ऐसे चलेगा।
बाय रोड? ऐसे ऐसे चले जाएगा?
वो गाड़ी बड़ा बड़ा गाड़ी आते हैं ना, इधर से मैं बहुत दिन के पहले खरीद रहे
हाँ हाँ, हाँ।
और साल में 5-6 कंटेनर वो दे जा रहे हैं।
कौन सा पेड़ आपका?
वो Bonsai कहते हैं, हॉबी से वो कस्टमर लोग है।
Bonsai, हाँ, वहाँ आपका फार्म है क्या?
हाँ है।
Thank you sir.
Thank you, thank you, thank you.
অবস্থাটা দেখুন, কত বড় বড় গাছ। এই গাছগুলো চেন্নাইয়ে নিয়ে যাওয়া হবে।
আমি কোনো উদ্ভিদ বিশেষজ্ঞ নই, তবে যতদূর জানি চীনা শব্দ পেনজাই থেকেই Bonsai শব্দের উৎপত্তি। শক্ত কাণ্ড আছে এমন গাছের ক্ষুদ্রাকার শিল্প বানানোকেই Bonsai বলে জানি। দৃষ্টিনন্দন এই বনসাইয়ের চাহিদা বর্তমানে বেড়েই চলেছে। ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে এই অঞ্চলে Bonsai সংগ্রহের জন্য প্রতি বছর প্রচুর উদ্ভিদপ্রেমী মানুষ আসেন।
আমরা খেজুর গাছ দেখি রাস্তার আশেপাশে, আর এই খেজুর গাছটাকে এই তলা থেকে এইটা এই শিকড় সমেত, মানে যতটুকু শিকড় বাঁচবে সেইভাবে এটা তুলে নেওয়া হয়েছে। তুলে নিয়ে এটা রাখা হয়েছে, এইটা স্থানান্তরিত করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে এবং এইটা আবার বাঁচবে। এখনো পর্যন্ত গাছটা বেঁচে আছে। আশ্চর্যকর ঘটনা, আমরা কোনোদিন এইরকমভাবে দেখিনি। এত বড় গাছ এইভাবে স্থানান্তরিত করা আমরা কোনোদিন দেখিনি। মানুষ এত গাছপ্রেমী হয় আমাদের জানা ছিল না। আশেপাশে অশ্বত্থ গাছ, খেজুর গাছ আমরা দেখি, কিন্তু এই গাছগুলোকে নিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে আমরা কোনোদিন দেখিনি। আমরা একটা গাছ নষ্ট করে দিই, কিন্তু এই গাছের কত মূল্য এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। আবার এখানে দেখুন এই গাছগুলো, এটা কি গাছ এত পুরানো, তলার ভিতর দিকটা কি হয়ে গেছে দেখুন।
আসুক যা, খেজুর গাছে আসুক গাছ।
সম্ভবত এর মধ্যে একটা খেজুর গাছ ছিল। দাদারা কি গাছ কিনতে এসছেন? কোথা থেকে এসছেন দাদা?
আমি কলকাতায়,
হ্যাঁ, কলকাতা। কোথা থেকে?
কলকাতা বেহালা।
বেহালা। এইগুলো দেখুন কি অবস্থা, কত বড় করে এগুলো। রানী নার্সারি, প্রোপাইটার রাজেশ, আপনারা যোগাযোগ করতে পারেন। এই দেখুন পর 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 ছাড়া আছে, এবং ভিতরেও রয়েছে অনেকটা ভিতরে ভিতরে করে। আমি তো কোনোদিন এইরকম, এটা অশ্বত্থ গাছ, বড় বড় গাছ ট্রান্সপ্লান্ট করা হয়, এরকম মনে হয় কোনো নার্সারিতে আমি দেখিনি। গাছগুলো দেখুন, সিনটা জাস্ট ফাটাফাটি।
গাছে গুড়ি তোলা সব,
এই গুড়িগুলোকে পর্যন্ত তুলে এনেছে, এবং এগুলো সম্ভবত এখান থেকে স্থানান্তরিত করা হয়।
অল্প মাটি দিয়ে
এই দেখুন ভিতরে দেখুন, ফোন নাম্বার দিয়েছি, আপনাদের যোগাযোগ করবেন। আমি যেহেতু দুপুরবেলা এসেছি, কারোর সাথে দেখা করতে পারিনি। এই দেখুন অবস্থাটা দেখুন, অশ্বত্থ গাছ এ কয়েক বছরের পুরানো, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। এইগুলোকে পর্যন্ত স্থানান্তরিত করা হবে।
তাল গাছ পুরো জড়িয়ে ধরে আছে,
তাল গাছটা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, উপরে দেখুন তাল গাছ, তাল গাছটাকে পুরো জড়িয়ে ধরে আছে।
একটা তাল গাছ পুরো জড়িয়ে ধরে আছে। অশ্বত্থ গাছ সব ডালপালা ছিটে এখানে বসানো।
এই অবস্থায় এটাকে নিয়ে যাবে, এবং গোড়া থেকে সম্ভবত শিকড় সমেত তুলে নেওয়া হয়েছে। আমার মনে হয় ইউটিউবে এই ধরনের ভিডিও আছে বলে মনে হয় না। আমরা আশেপাশে আমরা দেখি এই গাছটা শিমুল তুলো গাছ, এই গাছটার উপরটা দেখুন, আর এইখান থেকে এই এত বড় গাছ, না হয়তো অন্তত 10 ফুট লম্বা হবে, 15 ফুটের ওপরে লম্বা হবে। এই গাছটাকে পুরো শিকড় সমেত তুলে নেওয়া হয়েছে। এই জায়গাটা শিকড় সমেত তুলে নেওয়া হয়েছে। এই অশ্বত্থ গাছটাও একই অবস্থা। এই গাছগুলোকে নিয়ে যাওয়া হবে বাইরের স্টেটে। মানে এই জায়গা আমাদের আশেপাশে এত বড় একটা কর্মকাণ্ড হয় আমাদের জানা ছিল না। চলুন বন্ধুরা দেখতে থাকি।
SK nursery phone number আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো দেখুন নাম্বার প্লেট দেওয়া আছে ইউপি উত্তরপ্রদেশ। এখান থেকে উত্তরপ্রদেশে গাছ নিয়ে যাওয়া হয়, তাই তো মধু? আর কোন কোন জায়গায় দেখলি?
রাজস্থান, ঝাড়খণ্ড, বিহার, হরিয়ানা,
রাজস্থান, দিল্লি, বোম্বে, মানে এই জায়গা থেকে।
হ্যাঁ, ভারতবর্ষের প্রায় সমস্ত জায়গায় যায়।
9831894240।
ঘোষ নার্সারি।
অল অফ ইন্ডিয়ার মধ্যেই যায় আর কি, দিল্লি, ইউপি। হ্যাঁ।
দেখুন এখানে গাড়ির নাম্বারটা দেওয়া আছে আরজে, মানে আরজে যতদূর সম্ভব রাজস্থানে যায় এবং জয়পুরে যায়, আরও অনেক জায়গায়। ঘোষ নার্সারি ম্যানেজার, এনার নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। এখান থেকে সরাসরি অর্ডার করলে পাওয়া যাবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
দক্ষিণ 24 পরগনার ফলতা মুচিসা অঞ্চলের এই বিস্তীর্ণ এলাকা শুধু ভারতবর্ষের বনসাইয়ের আঁতুড়ঘর নয়, রয়েছে ইনডোর ও চারাগাছের কয়েক শত নার্সারি। আর এই নিয়ে ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বে।